হ্যালো, আশা করি সবাই ভালোই আছেন। আজকে বাড়ির পাশে এক পিপা বাগান আছে, তো সেখানে চলে আসলাম কিছু পিপা সংগ্রহ করতে। এটা আমার এক বন্ধুরই পিপা বাগান বলা যায় আর কি। তো আপনারা দেখতে থাকুন আমি কি কি পিপা এখান থেকে সংগ্রহ করি। দেখুন এই গাছটাতে অনেক পিপা ধরছে, একদম নিচ থেকে শুরু হয়েছে পিপা ধরা। পিপা প্রায় পেকে গেছে। যে এটা ডাকর, অনেক সুস্বাদু। আমি আর আগেও খেয়েছি এই এই গাছের পিপা। এই যে সামনে একটা দেখেন, এই এই পিপাটা দেখেন, খুব আরো বেশি ভালো লাগতেছে দেখতে। দেখতেই শান্তি, কত সুন্দর, অসাধারণ লাগতেছে। এটা একটা পিপা বাগান। পিপা বাগান বললে চলবে না, এখানে আপনার কি বলে এটা, বেগুন গাছ আছে, আবার বিভিন্ন জাতের সব তরি তরকারির বাগান করা হয়েছে। খুব সুন্দর আর কি বাগানটা। এখানে আসলে মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর ফল দেখলে কার না মন ভালো হয়ে যাবে বলেন? মন ভালো না হয়ে থাকতেই পারবে না।
পেঁপে বাগানে আসবো আর পেঁপে খাবো না সেটা তো হয় না, তাই ডাকর একটা পিপা নিয়ে নিলাম খাওয়ার জন্য। আশা করি এটা ভালোই হবে। আর এই বাগানের সব পিপাই অনেক সুস্বাদু, এর আগেও আমি খেয়েছি, সেটা আগেও বলছি।
এই যে যে ধরিছে হচ্ছে যে এই যে এইটা
যাই হোক, এই যে এটা একটা অন্য জাতের কেমন একটা জাত, লাল লাল ডান্টি দেখতে পাচ্ছেন।
এক মাথা কি পরিমাণ ধরেছে, কাঁচা বিক্রি
এই গাছটা তো ভালোই ধরে। এই যে পুরা বাগানটার ভিউ অনেক সুন্দর লাগবে এই ভিউটা দেখতে।
এই ওই কোন
আজকের আবহাওয়াটাও খুব চমৎকার ছিল।